আচ্ছা বন্ধু, তোর বাপ বলে সব সময় তোকে ধরে ধরে আছাড় মারে?
কি কম বন্ধু, মুই এত কাজ করে দুম কি বাবা, তাও মোক আছাড় মারে কর। লোকটা বুঝি নি কে? ওই বন্ধু, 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 বন্ধু।
আরে বন্ধু, আরে বন্ধু, এক প্যাক,
এক প্যাক। শুন, এটা লাস্ট কিন্তু, আর দিবা না। একদম। ঠিক আছে, ঠিক আছে। জানিস বন্ধু, মোর মনের মধ্যে এত দুঃখ আছে, কি কুম গোর। মোর বাবাক মুই বারবার কুচুং কি যে মোক বেয়া দে, বেয়া দে, বেয়া দে। লোকটা খালি বুঝি নি।
বন্ধু, বন্ধু, মুই ঠিক মতো দেখা পাউনি রে।
নিশা খাইস তো কেমন করে দেখা পাবো ঠিক মতো?
ঢালি। ও, হয়। দেখা পাউনি কেনে এত ঘোলা ঘোলা করে। ও বন্ধু, এবার দেখা পাউং এবার।
চকচক?
হ্যাঁ, চকচক করে দেখা পাউং এবার।
ঢাল, ঢাল, ঢাল।
বন্ধু, লাস্ট, লাস্ট।
আমি তোকে কি বলবো বন্ধু, আমার মতো অসহায় ছেলে নাই এ দুনিয়াতে, বুঝলি?
আহা, বন্ধু, দুঃখ করিস না।
আমি
আরেকবার, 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 আরেকবার।
হয়ে যাবে বন্ধু, হয়ে যাবে, দিস না। মোর বাবা বুঝা পাবে রে।
এই যে শুনছো, দীপু যে সকাল থেকে নাই, কোথায় গেছে একটু তো খোঁজ খবর নিতে পারো। তখন থেকে তো কাজ আর কাজ, সেই সকালে বের হয়েছে, এখনো আসেনি বেটাটা, কিচ্ছু খায় যায়নি। তুমি একটু খোঁজ খবর নাও তো, যাও তো কোথায় গেছে।
হ্যাঁ, মোর তো খাই দাই কোনো কাজ নাই, মুই এখন আলসিয়া বেটাটা খুঁজিবা যাম নাকি? জিনা মন সিনা যাক, পেটর টান পড়িলে এমনি বাড়িতে আসিবে, কাজ পাসনি মোক এখন খুঁজবা যাবা করছিস নাকি?
এটা আবার কেমন ঢঙের কথা? সে সকালে বের হয়েছে বেটাটা, এখনো বাড়িতে আসেনি, আর তোমার শুধু কাম কাম নাকি?
হ্যাঁ, মুই উলা খুঁজবা টুজবা যাওয়া পার নং, হারামজাদা খান কুনা গেলে এমনি আসিবে। তোর কাম তুই কর, মোর কাম মুই করুং। এখন ওই বুড়ার গাদ্দাটা খুঁজিবা যাবা হবে।
এই লোকটা যে কোন দিন আক্কেল জ্ঞান হবে, সেই সকাল থেকে বুড়া।
বাবা, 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 জানিস, দাদা না নিশা খাই না পুড়িছে, শুকে বাট্টাও না। ডাকুং কি শুনাইবেন উ করে। আর বমি পুড়িয়া মনে হচ্ছে। গন্ধ।
হায় বাপ, মোর বেটাটা কে যে নিশা খিলায়া, হায় ভগবান, কোন ছোড়া যে নিশা খাওয়ায়, কি গুনা আছে বেটা কুনা?
এই শুকে পুকুরটা না, খবর।
হারামজাদা, ওই এখন নিশা খাবাও ধরিয়া, এত বড় ওর আসপর্দা, হারামজাদাটা শিখেল গোস থাকি নিশা খাওয়া, এই জন্য ওই সারাদিন বাড়িত নাই। হারামজাদা যদি আজকে মুই চামড়া না উঠাই দুং, চলো তো, কুনা গেল ওই? আইসো।
হ্যাঁ।
আমার বেটা, কুনা গেলি তুই নিশা খাওয়া ধরিয়া?
মা,
হায় বাপ, মোর বেটাটা কি হয়েছে? হে ভগবান, কিভাবে চুয়াতে হয়? এ দীপু!
ওই মাল খাই পড়ে যায় না, বেটা, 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 বেটা করে। হারামজাদা গিলা।
এ বন্ধু, আমার জামায় মালগুলো ঢালিস না রে। আমার বাবা গন্ধ পাবে, গন্ধ। আর ঢালবি তো আমার মুখে ঢালে দে ভালো করে।
হারামজাদা, তুই আজকাল মাল খাই রাস্তাঘাটে পড়ি থাকিস, কাজের কাজ তো কিছু পারিস নি। তুই খালি উঠ, বাড়িত চ, আজকে যদি চামড়া ফাটাই তোর ঢোল না বাজাও।
বন্ধু, এই পোল্ট্রি চামড়া আনিস না রে, আমি আর খেতে পারবো না রে, দারু খেতে পারবো না। বেশি কথা বলিস না বন্ধু, তোরা শুয়ে পড়, শুয়ে পড় রে, নেশাটা কাটে যাবে তাড়াতাড়ি করে।
এই হারামজাদা খানার মানুষ হবে না। ওই ধর, ধর, এই ধর, বাড়ি নিয়ে বাবা ধর। ওর তো তুই চ, বাড়ি চ আজকে।
বন্ধু, এ বন্ধু, আমাকে কোথায় নিয়ে যাচ্ছিস রে? ওই বন্ধু, এই অবস্থায় আমাকে বাড়িতে নিয়ে যাস না রে, আমার বাবা আমাকে আবার আছাড় তুলে মারবে রে।
ये फंस गया सीएम।
বন্ধু, আমার মনে হয় তোরা আমাকে মাল খায় খুব ভালো করলি রে। আমি শালা বিয়ে করতে চাই, আমার বাবা শালা আমাকে বিয়ে দিতেই চায় না, তো আমি মাল খাবো না তো কি করবো বল?
আহা, চুপ করে থাক তো।
শালা বোঝে না কিছু। জানিস বন্ধু, আমার বাপটা না এত টেরা, আমার বিয়ে কথা শুনতেই পারে না জানিস। আর আমার মাটা না কিন্তু খুব ভালো, আমাকে বিয়ে দিতে চায়।
ও পেজটাকে ফলো করতে ভুলবেন না।
বিয়ে করছে, শালা আমার জীবনটাই শেষ করে দিচ্ছে।
আরে দাদা, তুই কিন্তু যে সেই বকছিস, চুপ কর, নাহলে তোর আজকে অবস্থা খারাপ আছে।
বন্ধু, তুই চুপ কর, আমাকে আজকে আটকাস না বন্ধু, আমার মনের মধ্যে আজকে যা আছে আমাকে সব বলতে দে বন্ধু। ও বন্ধু, একটু দাঁড়া বন্ধু, আমার মাথা ঘুরছে বন্ধু। বন্ধু, বন্ধু, একটু রাখ বন্ধু, রাখ, রাখ বন্ধু, আমার মাথা ঘুরছে বন্ধু। আর জানিস বন্ধু, আমার একটা ভাই আছে, ওই শালা একটা বাপের মতো টেরা। টেরার বেটা টেরা, শালা নিজে তো কাজ করে না, ওর জন্য আমাকেও ভাবে আমিও আলসিয়া, এই জন্য আমাকে বিয়ে দিতে চায় না জানিস। আর জানিস বন্ধু, আমি কি করি না করি আমার বাপকে যায় সব বলে দিবে। এই যে আজকে যে দারু খাইছি, এটা যদি জানতো না, শালা বাপকে যায় বলে দিত। মাঝে মধ্যে মনে হয় না ঘাড় ধরে এই, এই, এই করে শালা ঘুরে দিয়ে একদম মারতে আছাড় মারি।
মুই আর এক নিবো না, যেমন করে যায় যাও, যা ইচ্ছে তাই করুক। বাবা, মুই আর ধরবো না, মাটির সঙ্গে কি নাই, মুই আর এক না ধরবো না।
ধর, কুতুম ধর।
এই বন্ধু, গরুর মতো চিল্লাস কেন রে? ধর, ধর। এই পাড়ার লোকলা শোনা পাবে রে যে আমরা দারু খাই। চুপ।
ও বেটা, ধর, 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 আয়, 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 বেটা, ধর, ধর, ধর।
কি?
আর জানিস বন্ধু, আমার বাপটা এত টেরা হলে হয়, আমি যে এত কাজ করে দিই, জমিতে এত কাজ করে দিলাম, তাও শালা আমাকে বিয়ে দিতে চায় না। কিচ্ছু বুঝি না লোকটা, নিজে তো শালা একটা টাকলু, আমাকেও লাগছে টাকলু করে ছাড়বে।
ওঠা না, ওঠা না, এনে থাও, এনে থাও। নিশাটা ছাড়ো।
ইয়া।
লেবু নিয়ে যা।
যতটি খাওয়া না, ততটি খাই না।
এটা খালি আদর।
বন্ধু।
দিম কি নাকি পটাশ করি একখান দে।
বন্ধু, আমার কষ্ট কেউ বুঝে না। বন্ধু, লেবু কেন দিচ্ছিস মুখে রে? ওই লেবু দিস না বন্ধু, নেশা ছুটে যাবে রে বন্ধু। আমার মনের মধ্যে এখনো লেখা আছে অনেক কথা, আমার বলা শেষ হয়নি বন্ধু।
দে, দে, আরো দে।
হ্যাঁ, দিস না বন্ধু। বন্ধু, আমার দুঃখ কেউ বুঝে না। এ লাউড়া, তোর মুখের মুখ দেখে মানে তুই মোর আগে আমাকে আসবে নাইস? হারামজাদা শাল। বাবা, মা, কুনকা যে মুই ঘুমাই গেলুং না, বুঝাই পাংনি কে। আচ্ছা, খাওয়া দাওয়া করিয়ান তোমরা? আচ্ছা মা, বাবার মুখখান লাল কেনে করে? গরু ঢিস মারছিল নাকি?
হারামজাদা, সাহস কুনা পালু তুই নিশা খাওয়ার?
না, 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 মুই নিশা খাওনি। তো কে কইল কুড়ান যেতে মুই নিশা খায়াং? নিশা খায়াং বলে। আচ্ছা বাবা, তুমি বলো, তোমার বেটা হয়ে আমি কিভাবে নিশা খেতে পারবো? বাপ তো কোনোদিন নিশা খায়নি, তো বেটা কিভাবে নিশা খাবে? নাকি কইস? হ্যাঁ? হ্যাঁ, তাহলে কবা নিস কি? খাওনি বাবা, মুই নিশা খাওনি। কুনকা যে ঘুমাই গেলুং মুই।
বেটা।
কি?
আদে, খবর, খবর।
হ্যাঁ? জানিস বন্ধু, আমার বাপটা না এত টেরা, আমার বিয়ের কথা শুনতেই পারে না।
চল, ইখুন শক্তি বার হয়নি গো। চল। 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 চল।